<chuckles> হাইটে আসলে পরে হবে না।
ও আচ্ছা, হাইট লাগে, বড় আছে তো।
হ্যাঁ। <chuckles>
আপনি চলে যাচ্ছেন কেন? শোনেন, আর কি আমি বড় আছি সেইটা বললাম, আপনি বললেন না যে খুলে কাজ করতে হবে মাস্ক, তো এই জন্য আমিও তো বললাম।
না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি হচ্ছে আসাদ গেট।
আসাদ গেট।
জি।
আপনি কি স্টাডি করেন?
নো।
আচ্ছা, স্টাডি কোন পর্যন্ত করেছেন?
আমি করিনি স্টাডি।
আপনার বয়ফ্রেন্ড আছে?
নো।
আপনি বানা দি ছড়ি, আমার লাইন ক্লিয়ার।
<giggles> ও!
আপনি, আপনাকে একটু পটাবো, আমি একটু পটানোর চেষ্টা করব।
আ না, পটানোর চেষ্টা করলেও হবে না।
আপনাকে একটা গান শোনাই,
হুম, শোনান।
গান শুনে যদি পটে যান।
না, গান শুনে পটে এই ঠিক আছে, গান আমার কাছে ভালো লাগে, বাট আ পটে যাব না।
পটবেন না? শিওর?
হুম।
ভাই আপনি ওনার কি হন?
I am sure.
আমি কোনটা বলতাম?
আপনার যেটা, আপনি যেটা হন সেটাই বলবেন।
হুম,
একদম উল্টাপাল্টা কোনো কথা না।
কিছু কমো?
বলেন,
উল্টাপাল্টা কোনো কথা না।
কি কইতাম?
আপনি কি হন তার?
আমি তার কি হই?
হ্যাঁ, কি হন?
না, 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 উল্টাপাল্টা।
এখানে এসে পরিচয়।
মানে এখানে এসে পরিচয় হয়েছে? আজকে দেখা করতে আসছেন দুইজনে?
উনি দেখা করতে আসছে আমার সাথে।
এই মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
ও my god, oh my god. আচ্ছা ঠিক আছে, যাই হোক, যেটাই হোক, সত্যি হোক বা মিথ্যা, এক যদি একটা তো হইলে হইছে। হ্যাঁ,
ভাই আমাকে ডাক দিছে। আমি এই দিক দিয়ে হাইটা যাইতেছি, ভাইয়া ডাক দিছে। রাইট?
আপনি কি এইভাবে মেয়েদেরকে শুধু ডাকি দেন?
মিথ্যা কথা বলা মহাপাপ।
উনি উনি আইসা, এই উনি আইসা বলতেছে আপনাকে আমার ভালো লাগতেছে।
হ্যাঁ, মিথ্যা কথা বলা মহাপাপ। <chuckles>
সত্যি কথা যেটা, আমার অনেক ভালো লাগছে কথা শুনে।
হ্যাঁ, আর যাক, ভালো লাগছে।
<giggles>
আমি আপনাদের দুজনকে একটা গান শোনাবো, আপনার আমাকে একটা মার্ক করতে হবে যে আপনি আমাকে হান্ড্রেডে কত দিবেন।
হুম। আচ্ছা।
এখানে আপনি কি পরিচিত কমন গান শোনাবো? শিমুল হাসানের কোনো গান শুনবেন?
না, আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে ইয়া যে ইমরানের আর হচ্ছে আসিফ।
ইমরান।
ইমরান বা আসিফের গান বলেন।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চায় পেতে আর মন কেউ এত কাছে, বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
Thank you. গানটা খুবই সুন্দর হয়েছে, বাট কণ্ঠটাও সুন্দর।
আপনি, আমি সুন্দর না?
না, মানুষ বলতে সবাই সুন্দর। আল্লাহর সৃষ্টিকে কখনো কেউ অবহেলা করা উচিত না। মাশাআল্লাহ, আপনিও সুন্দর।
আমি সুন্দর, ঠিক আছে, thank you.
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। ভিডিওটা লাইক কমেন্ট করার জন্য বলে দেন।
সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
টাটা।